আবার একটা ইয়ে ছিল উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার এদের খারাপ বাম বুদিলেও না এদের লজ্জা হবে না আমি রুমিনের মনাফেক বলি নাই রুমিন নিজেই নিজের মনাফেক বলছে উই বলিছে যে শিবির মনাফেক কারণ তার পরিচয় লুকায় ছাত্র লেগে ঢুকে কাজ করিছে আগে তার কথাগুলো শুনেন অনেক জায়গায় বলছে সব জায়গা থেকেই শুনাইতেছি যে গত পনেরো বছর তারা দল করতো একটা বোরখা পরে নাম লেখাতো আরেক জায়গায় একটা শিবিরের কর্মী আপনি কিন্তু বিশ্ববিদ্যালয় গত পনেরো বছরে খুঁজে পাবেন না সব লীগ হয়েছিল তারা যে নিজের পরিচয় দিয়ে পলিটিক্স করবে এইটুকু ন্যূনতম মানবিক মর্যাদা আত্মমর্যাদা এবং সাহস তাদের ছিল না এটা কেবলমাত্র যে রাজনৈতিক ধরনের মুনাফে কি তাই নয় এটা পুরো জাতির সঙ্গে এক ধরনের খেলা দেখুন আমরা তো এনসিপির অনেক মুখ্য যারা সামনে ছিলেন নেতা তাদেরকেও তো দেখেছি একসময় ছাত্রলীগের হয়ে কাজ করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি তুলেছেন এবং সেই ব্যাপারে ধন্যবাদ জানানো হয়েছে প্রধানমন্ত্রী প্রশংসা করে ফেসবুকে স্টেটাস দিয়েছেন বঙ্গবন্ধুর মৃত্যু দিনে তারা শোক প্রকাশ করেছেন তো এগুলো আমরা দেখেছি শুনিছেন তো বাংলাদেশের রাজনীতিতে পরিচয় লুকায় আরেক দলে কাজ করার ইতিহাসের ঐতিহ্য কাদের জানেন বা আমার কমিউনিস্টদের এমনকি রুমিনের বাবা অলিয়াহাদ কমিউনিস্ট হইয়া পরিচয় লুকায় ছাত্রলীগে কাজ করিছে কি রুমিন প্রমাণ দেবহ যুগান্তর পত্রিকায় এটা বিশেষ সংখ্যা করেছিল গত বছর ভাষা আন্দোলন নিয়ে একুশের বিশেষ আয়োজন ভাষা আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা ওইখান থেকে পড়ে শোনাই হ্যাঁ এইটা এটা হাইলাইট করিয়া দিয়েন এই প্রসঙ্গে উনিশশো বাহান্ন সালের পনেরোই মার্চ ঢাকার মার্কিন কনসাল জেনারেল এই মর্মে ওয়াশিংটনে বার্তা প্রেরণ করে যে বায়ান্নর ভাষা আন্দোলন জোরদার করতে ছাত্র সমাজকে খেপিয়ে তুলেছিল কমিউনিস্ট পার্টি ঢাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অদূরদর্শী সিদ্ধান্তে আন্দোলনের নেতৃত্বের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণ করেন যেসব অরাজনৈতিক নেতৃত্ব তাদের মতাদর্শগত পরিচয় তারা সবাই কমিউনিস্ট সংশ্লিষ্ট নাম কয়ে দিছে কারা কারা এদের মধ্যে উল্লেখযোগ্য হইলেন অলি সুলতান কেজি মোস্তফা হক প্রমুখ রুমিন কি নিজে নিজেকে মনাফেকে সন্তান বলে মেনে নেবেন আর রেফারেন্স লাগবে আজাদি মুজিবের উপলব্ধি মোস্তাক অলির বিদ্বেষ সেরাজুল ইসলাম চৌধুরী দেশ রূপান্তরে লিখেছে ওটি বলিচ্ছে উনিশশো সালের পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন গঠিত হয় তখন তাতে তিনি যোগ দিতে চাননি মানে অলিয়াহাত সম্পর্কে বলিছে সংগঠনটি অসাম্প্রদায়িক নয় বলে এই কারণে আওয়ামী মুসলিম লীগও তাকে আকর্ষণ করেনি তিনি ছিলেন যুবলীগে যেখানে আত্মপ্রকাশে অসমর্থ কমিউনিস্টরা গোপনে কাজ করছিলেন উনিশশো সালের ফেব্রুয়ারির শেষে কলকাতায় অনুষ্ঠিত সোভিয়েত ইউনিয়ন প্রভাবিত পূর্ব এশীয় যুব সম্মেলনেও তিনি যোগ দিয়েছিলেন উনিশশো পঞ্চাশের না চলে কৃষক বিদ্রোহ হয় নেতৃত্ব ছিল কমিউনিস্ট পার্টি পার্টির স্থানীয় নেত্রী ইলা মিত্রকে পুলিশ গ্রেপ্তার করে এবং যেভাবে নির্যাতন করে তাতে পাকিস্তান রাষ্ট্রের নৃশংস চরিত্রের প্রথম উন্মোচন ঘটে রাজশাহী কোর্টে ইলামিত্র একটা জবানবন্দি দেন অলিয়াহাদ স্মরণ করেছেন যে স্পর্শকাতর ক্ষুব্ধ মনের তারণায় তিনি সর্বসাধারণের জ্ঞাতার্থে গোপনে বহু কষ্টে ঢাকার একটা ছাপাখানা থেকে ইশতেহার আকারে জবানবন্দিটি ছাপিয়ে সন্তর্পণে সর্বত্র বিলি করার ব্যবস্থা করেন পার্টির কর্মী হিসাবে কিন্তু জবানবন্দিটি ছিল ইংরেজিতে ইশতেহারে ইংরেজির সঙ্গে বাংলার অনুবাদও ছিল এবং অনুবাদ তিনি নিজেই করছিলেন কাজটি সামান্য ছিল না যেমন দুঃসাহসিক তেমনি দুঃসার্থ এবং ঐতিহাসিক এক সময়ের আওয়ামী লীগের তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন কিন্তু মৌলানা ভাসানের নেতৃত্বে যখন ন্যাপ গঠিত হইল তখন আওয়ামী লীগ ন্যাপেই যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের ভেতর কমিউনিস্ট ঘটনার যারা ছিলেন সবাই ন্যাপে চলে গিয়েছিলেন মানে উনি কমিউনিস্ট ঘরানার ছিলেন এরা নিজেদের রাজনীতি তো জানেই না বাংলাদেশের রাজনীতিক ইতিহাসও জানে না এমনকি নিজের বাপের ইতিহাসও জানে না আজ জাতিকে ইতিহাস শেখাচ্ছে শেখা শেখাচ্ছে এদের খারাপ বাম না এদের লজ্জা হবে না তো শেখ রুমিনুর রহমান কেন তো ডেসপারেট হয়েছে জানেন কারণ তার সাথে আসল জায়গার সম্পর্ক আমি করোনার টাইমে এটা লাইভ ভিডিও দেখাই সেন্টার ফর বাংলাদেশ ইন্ডিয়া রিলেশনসের সাথে দেখেন কেমন তার সম্পর্ক সেই লাইভে এই প্রোগ্রামে ভারতীয় রয়ের সাবেক অফিসার এনএসজির সাবেক ডেপুটি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীও ছিল এই রুমিন ফারানার সাথে এমন কি উপস্থাপক যে শহীদুল হাসান খোকন সে পাঁচই অগস্ট ইন্ডিয়া পলায় এখনো পলাই আছে এইটা সাহেব দেখান তো প্রফেসর রুহুলকের সাথে তার কেমন সম্পর্ক সে নিজেই কি বলে শুনেন আমাদের সঙ্গে সরকার দলীয় যে সংসদ সদস্য যুক্ত হয়েছেন ডক্টর আফম হক উনি শুধু আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন না উনি সংসদ সদস্য বড় পরিচয় উনি একজন অত্যন্ত ডাক্তার আমার পরিবারের অনেকের চিকিৎসা দিয়েছেন এবং তাদেরকে সুস্থ করে তুলেছেন সুতরাং আমরা পারিবারিক ভাবেই তার কাছে কৃতজ্ঞ উনি উনি অনেক বড় মাপের ডাক্তার তো স্যার নিশ্চয়ই খুব ভালো জানেন যে আমরা যেভাবে আসলে করোনা ম্যানেজ করবার চেষ্টা করছি সরকারিভাবে সেটা

এবং মজার বিষয় কি ওই সময় যারা আওয়ামী করেছে তারা একটা কথা খুব বলে যে যদি বেগম ফজিলাতুন্নেসা মুজিব না থাকতেন তাহলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়ে উঠতেন না সো আবার একটা ইয়ে ছিল উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার এই রুমিন যে কথাটা কইছে না এই রেফারেন্সই আওয়ামী লীগ ওয়েবসাইটে উল্লেখ করেছে দেখেছেন দেখেন এখন কবেন যে রুমিনের রেফারেন্স কেমনি ইউজ করছে ওর বাপের কথা তো কইছে এই কথা ওর বাপ বাপ বই লিখে গেছে এই কথা বাপ কখনো লেখেন ওই নিজের রুমিন নিজের বাপকেও বেঁচে দিচ্ছে তার বাপ তো বই লিখছে সেখানে বেগম মুজেবের বন্দনা করিছে উলি রুমিন দেখাইতে পারবে সে যে বানায় বানায় বলতেছে সেটা বোঝা যায় তার কথায় যে ওলিহাদ নাকি বলতো ভাবির মতো মেয়ে দেখেন আমার জন্য শুনেন আবার শোনা আবার একটা ইয়ে ছিল উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার মানে ওই টাইম মেশিনে চেপে ওর জন্মের আগে গিয়ে শুনে আসিছে ওর বাপ ক্যাংকা মেয়ে খুঁজিচ্ছে চিন্তা করেন সে যে চোখে চোখে মিছা কথা বলে তো এটা আর একটা প্রমাণ দিই যে কোটায় হাসিনা সংসদের এমপি হয়েছিল তাই না ওই একটা অ্যাপ্লিকেশান মারিছিল এই প্লটের জন্য। তুই কর প্লট তো আমি নেই নাই অ্যাপ্লিকেশন প্রত্যাহার করেছি যখন যুক্তিত কেউ পারে না তখন বলে তুমি তো ফ্ল্যাটের আবেদন করিস

নিজে দাহলপ নামে স্বীকার করেছে তার ফ্ল্যাট আছে যে দেখেন যেহেতু তার আর কোনো ভাইবোন নাই সেই তো লালমাটি আর তিন কাটার প্লট এলিফ্যান্ট রোডের ফ্ল্যাট দুটেই তার এ সরস্বত গ্রামে তার প্লট আছে দেখেন কেমন মিথ্যাবাদী দেখেন দেখিছেন কয়টা ফ্ল্যাটের প্লট লাগে একজন মানুষের এমন গรรনা দড়িলে হয় যে পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নই কয়দিন আগে নির্বাচন কমিশনে এনসিপির আতাউল্লাকে দলের লোকদেরকে দিয়ে পিটাইছে। প্রধান নির্বাচন কমিশনারের সামনে প্রধান নির্বাচন কমিশন এখনো কিছু করে নাই কিন্তু এডিটার সাহেব দেখেন কিভাবে আঙ্গুল দিয়ে আক্রমণের নির্দেশ দিতেছে রুমিন নিজেই দেখান রুমিন নিজে মব মব করে চিল্লায় আর আতা উল্লাহকে পিছের মব লেলায় দিছে আবার বাইরে এসে কয় কি বিএনপির লোকেরা তারে ধাক্কা দিছে শুনেন যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে যেই বিএনপি নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম তারা আমাকে এখন ধাক্কা দেয় তো ঠিক আছে ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই তাই না সেটাই হয়েছে দেখিছেন তো বিএনপি লোকেরা যদি ওক ধাক্কা দেয় তো এনসিপি রাতাউল্লার উপরে কেন চড়াই হলিও আবার গর্ব করে কয় যা হ তাই হয়েছে ওই আবার মপসিকায় গুন্ডা রানি একটা শেখ রুমিন পারানা জুলাই বিপ্লবের সিপা সালার হাসনাথকে বলছে ফৈননি তার আগে বলছে ডাকাত ডাকাতের মতো নাকি ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো আজকে আমি একটা ডাকাতের চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে এক্স্যাক্টলি হি ওয়াজ ইকোয়িং আওয়ামী লীগ সেই একই কথা আবার কমেন্ট করিছে আলো আসবে এই গ্রুপের বাকশালী সৈনিক শাওন শাওনের আবার বন্ধু কিন্তু ওই দেখেন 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 কেমন বন্ধু ছবি দেখেছেন দেখেন দেখেন এই সামনের কমেন্টে ভর কইরা হাসনাতকে বান্দির পুত বলছে আর এক বাকশালী জয়রুল ইসলাম মামুন ওর ওর ইসলাম লেখে না আর কি ও সেকুলার বানাচ্ছে নাম ডাক ও লেখে মামুন হ্যাঁ বাহ কি দিন আসছিল সব বাকশালীর মুখের বাসা এখন শেখ রুমিনুর রহমানের পোস্টে দেখি চাও বাংলাদেশ এখন কারা কোন দল করে এখন মেলায় নেন শেখ রুমিনুর রহমান তুমি যে গর্ত থেকে প্লট প্লট বলে চিৎকার করেছিলে ওইখান থেকে তোমাকে উদ্ধার করেছে হাসনাতরা তুমি এমনই রাজনীতিবিদ যে বিএনপির আর এক গ্রুপের ভয়ে ব্রাহ্মণ প্রবেশ করতে পারো না আর আজ বাক্সালীদের সাথে সুর মিলায় হাসনাতের দিকে রাঙাও তোমার মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও একজন হাসনাত আসিফ বা সাদিক কায়েম হইতে পারবে না তোমার ইন্ডিয়ায় যে বিধানসভা নির্বাচন করা লাগবে হাসিনার মতো তোমারও ইন্ডিয়া পড়ানো লাগবে আমি কলে দেখতে পারিছি একেবারে চক্ষে চক্ষে এক হাসিনা জান কালা কালা করে দিয়ে গেল আর দেখেন আল্লাহর কি কাম আর একটা হাসিনা হাংকে কান্দে চেপে দিল কোদাত একই কিসিমে একই রকম হিংস্র একই রকম মিথ্যা একই রকম লোভী হে খোদা তোমার দিলে কি একটু দয়া হয় না আমাকে জন্য এক দেশে এক কঠিন জাউরা লোক আছে কঠিন জাউরা মানে ওর মতো জাউরা জিন্দগি কেউ দেখেনি হেন কুকর্ম নাই যে করে নাই তো মরার টাইমে ওর পোলারে ডাকিছে ডেকে কয় যে তো বা কেউ ভালো কথা কইলো না আমাকে নিয়ে এমন কিছু করিস বাপ জীবনে যেন আমাকে নিয়ে ভালো কথা পাবলিকে বলে তো বাপ মরলো তারপর তারপরে ওর পোলা ও বাপের সাইতে ডাবল জন শুরু করলো পাবলিকে কইতে শুরু করলো ওর বাপটাই হাসিনা হেলিকপ্টার পল্লামের টাইমে এই শেখ রুমিনুর রহমানকে কয়ে গেছে এমন কিছু করিস বই যেন পাবলিকা আমাকে ভালো কয় ওই লাইনে উঠেছে পাবলিক আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের সাইতে হাজার গুণ ভালো আসিল বুঝছাও তো রুমিন তুমি তার হেলিকপ্টার না তুমি এক কাজ করো তুমি দৌড়ানোর অভ্যাস করো প্রত্যেক দিন সকালে তোমার দৌড়ানি দিবি পাবলিক কিছুদিন পরে এমন দৌড়ানি দিবি না দৌড়াতে দৌড়াতে তোমার বোন দিল্লিতে হাসিনার কাছে পৌঁছে যাবে মার্শাল্লাহ যারা পিনাকি দাদাকে পছন্দ করেন তার কথাগুলো ভালো লাগে তারা ভিডিওটি শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে